হ্যালো বন্ধুরা, এই যে দেখছেন এই সোফাটার উপরে আমরা কিভাবে স্প্রে চালাবো। তো ওটা দেখুন যে সোফাটার উপরে আমি কিভাবে স্প্রে করে পিউ পালিশটা করছি। এটা একটা দেখুন খুব ভালো জিনিস যেটা আমি দেখাতে চলেছি, পুরো ভিডিওটা দেখবেন। তো এই যে স্প্রেটা যে করছি আমি কিভাবে কোনখান থেকে শুরু করে কিভাবে শেষ করছি আমি, এটা হলো একটা খুবই গুরুত্বপূর্ণ ব্যাপার। কেননা এটা যখন স্প্রে করা হয়, যারা স্প্রে টুকটাক করে এই পিউ পালিশ, মেলামাইন পালিশ, যেসব পালিশগুলো, তো দেখা যায় যে এক জায়গায় স্প্রে করার পর একটু পরেই যদি ওই জায়গাটা আমি তার সাইডটা যদি স্প্রে করি, তাহলে কি একটা সাদা আভাসের দাগ হয়ে যায়। তার জন্য এটা পার্ট টু পার্ট, মানে এক দিকের থেকে শুরু করে আরেক দিকে শেষ করতে হবে পালিশটা, মানে এখানে একটু এখানে একটু করা যাবে না। তার জন্য এই চেয়ার বা সোফা বা এইসবের ক্ষেত্রে একটু অসুবিধা হয়। তো এইভাবে যদি পালিশটা করা হয় তাহলে কিন্তু এটা হবে না, মানে সাদা একটা আভাস হয়ে যায় আর কি। ওটা লাস্ট ফিনিশিং যখন করবো আমি, তখন পুরো এক সাইড থেকে শুরু করে আরেক সাইডে শেষ করব। তো এইভাবে স্প্রে করে, এইভাবে স্প্রে গান চালিয়ে পার্ট টু পার্ট শেষ করতে হবে। আর অবশ্যই আমরা মুখে ঢাকা নিয়ে নেব বা মাস্ক পরে নেব, কেননা এটা কেমিক্যাল বেস একটা পালিশ, আমাদের শরীরে অনেক ক্ষতি করবে এটা। তার জন্য আমরা মুখে ভালোভাবে ঢাকা নিয়ে পালিশটা করব। এই যে দেখছেন পার্ট টু পার্ট আমি যেভাবে করছি এইভাবে কিন্তু পালিশটা শেষ করে নিতে হবে। তাতে কী হবে, পুরো পালিশটা একই রকম হবে, কোথাও আভাস পড়বে না। অনেকেই জানেন বা দেখেছেন যে কী হয়, আমি এইখানটা করলাম, বাস একটু পরে আমি ওই জায়গাটা আবার ও সাইডটা একটু পালিশ করলাম, তাহলে কী হয়, ওই পালিশের আভাস একটা সাদা রঙের আভাস এবং দরদরে ভাব একটা চলে আসে। ওটা কিন্তু কোনো মতেই তোমার ফিনিশিং করা যাবে না আর। তার জন্য আমি বললাম যে এক সাইড থেকে অন্য সাইডে শেষ করতে হবে পালিশটা। কোনো সময় যে আমি এখানটা ছেড়ে দিলাম বা এখানে ধরলাম তারপরে করব, সেটা চলবে না। এই যে দেখছেন পালিশটা পুরোটা জায়গা আমি ঘুরিয়ে ঘুরিয়ে দেখালাম, আর এই যে দেখছেন জায়গাগুলো পুরোটা কিন্তু একই রকম পালিশ হয়েছে, দেখতে পাচ্ছেন পুরোটা কিন্তু একই রকম হয়েছে। তো এগুলোর ক্ষেত্রে একটু অসুবিধা হয়, চেয়ার বা সোফা এসবেতে অসুবিধা হয়। তো যদি ভালো লাগলে অবশ্যই একটা লাইক, আর যদি পারেন তো একটা অন্যদের শেয়ার করে দিতে ভুলবেন না। Thank you.